এই কৌশলটা হইতেছে ভারতের কৌশল রয়ের কৌশল বিএনপি এবং জামাতের মধ্যে ঠোকাঠুকি বাধায় দেওয়া সরাসরি ভারতবিরোধী শক্তির মধ্যে দুইটা দল খুবই সংগঠিত এবং জনপ্রিয় বিএনপি এবং জামাত বিএনপি বিশাল বড় দল জনপ্রিয় দল জামাত সংগঠিত দল এবং জনপ্রিয় দল এই দুইটারে যদি আলাদা কইরা ফেলা যায় তাহলে বাংলাদেশে ভারত বিরোধী শক্তিরে আলাদা কইরা ফেলা গেল ক্ষুদ্র কইরা ফেলা গেল তো এই যে বিএনপি জামাতের মধ্যে প্রকাশ্য বিরোধ আমরা দেখতেছি দুই পক্ষেরই কম বেশি দায় আছে এটা নিয়ে কার কম কাম বেশি এটা আমি বলবো না আমরা যারা আপনাদের দল করি না বিএনপি জামাতের কইতেছি তারা আপনাদের কোনো পক্ষেই নিব না কারণ কামরা কামরিকে উস্কায় দেওয়া আমাদের কাজ না আমি আগেও বলছি জামাত বিএনপির নির্বাচনী ঐক্য এখন সম্ভব না তাদের দুই দলের মধ্যেই সামনে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা হবে ফেয়ার এনাফ কিন্তু নির্বাচন তো এখন আসেনি ভাই এখনো তো হাসিনার তার দল থেমে যায় নাই ভারত তো থেমে যায় নাই তারা এখনো পুরো মাত্রায় সক্রিয় পুলিশ নাই ট্রাফিক পুলিশ পর্যন্ত দায়িত্ব পালন করতেছে না আর্মি চিফ প্রফেসর ইউনুসের কথা শুনতেছে না সে একটা প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন চালাইতেছে সে প্যারালাল শক্তি কেন্দ্র গড়ে তুলছে সব আওয়ামী লীগেরা পুনর্বাসিত হইতেছে দেখেন এই ইসলামী আন্দোলনে যে জড়ত হয়েছে সব আওয়ামী পালা গেছে হাসা মাহমুদ ধরা পড়ছে শুনছি আমরা শুনছি না এমন শুনি বেলজিয়ামে একের পর এক অন্তর্ঘাত হইতেছে আনসার তারপরে হিন্দুদের দিয়া তারপরে শুরু হইল গার্মেন্টসে আর দেখেন সালমান আনিসুল্লাহ এসি রুমে বসে আছে খাবার আবার বাসা থেকে আসে আড্ডা দেয় ভালোই আছে রাজনৈতিক দলে ভোল পাল্টায় ঢুকতেছে আওয়ামী লীগের লোকজনেরা আপনারা যে তাদের আশ্রয় দিতেছেন আপনাদের লজ্জা করে না আমরা তো রেকর্ড রাখতেছি টাইম মতো ধরবো এই আওয়ামী অর্থ আছে ভারত তো হাসিনাকে আশ্রয় দিয়ে রাখছে তাই না দিয়ে একজন ফ্যাসিস্টকে খুনিকে বাংলাদেশ থেকে বিতাড়িত একজন স্বৈর শাসক ফ্যাসিস্টকে আশ্রয় দিছে না ভারতের যুদ্ধমন্ত্রী তার সামরিক বাহিনীকে তৈরি থাকতে বলছে কারণ বাংলাদেশে থাকা তার দাসীকে খেটায় দিচ্ছে বাংলাদেশের জনগণ তারপর বাদ খুলে ভারত ভাষায় দিছে বন্যায় প্রসার ইউনুসকে ইন্ডিয়ান মিডিয়া তুলা ধোনা করতেছে কইতেছে ইসলামিক ডিকটেটার যে দেখেন আর্মি চিফ কাজ করতেছে তার মতো কইরা সে পলিটিক্যাল পার্টির সাথে ঘুটু করতেছে মিটিং করতেছে সে আমি নেতাদের প্রোটেক্ট করছে করছে না দুর্বৃত্ত ব্যবসায়ীদের সাথে মিটিং করতেছে আর তার প্রহরা থেকে দুর্বৃত্ত জেনারেল মুজিবুর রহমান পালায় যায় বিশ্বাস করেন যে আর্মি পাহাড়া থেকে পালায় যেতে পারে কেউ এই প্রসঙ্গে পরে আসতেছি এরই ভারতের প্ল্যান ফ্যাসি শক্তির মধ্যে ডিভিশন ঘটায় দাও এবং তারা সাফল হয়েছে এদিকে সময় যারা ফ্যাসিবীর আপনারা একে অন্যের বিরুদ্ধে কৃপান্তোলার জামাতের আমির কইছিলেন ছিলেন জালেমের বদলে আরেক এক জালেম আনবো বিএনপি মনে করছে আমাদের কইছে এর মধ্যে তারেক রহমান কিছু পা দিছে মনে আমি যে গেলাম জামাতের নেতারা যে আপনাদের নাম তো নেয় নাই ওনারা বললেন এরে এটা সাতক্ষীরায় আমাদের ঘাঁটি এইখানে আমরা উনি কারে বলবেন মহাজন্ত্রণা এর মধ্যে জামাত আমিরের পড়াতে পত্রিকা আসলো শিরোনাম বন্ধুত্ব চাই সহযোগিতা চাই ভারতের প্রতি জামাতের বার্তা শিক ভাই আপনি মুরুবী মানুষ আপনার আপনি শুধু রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ না একজন ডাক্তার মানুষ তাই আমাদের সাথে দুই ধরনের সম্পর্ক আছে তো ভারতকে আমাদের জিন্দগি সহযোগিতা করছে ভারতের কাছে কি বন্ধুত্ব স্থান ভাই ভারত তো সারা জীবন বলে আসছে জামাত বিএনপি ক্ষমতায় চলে আসবে তাই হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে তাই না বিনা সেক্রে বলে যাচ্ছে জামাতে জামাত ইনফিল করছে আর্মিতে দেখছেন আপনার দলের নেতারা ফাঁসিতে গেল কার ইন্টারেস্টে কার চাপে কার মদদে ইন্ডিয়ার তো বিডিআর সেন অফিসার মারলো কার মদদে ইন্ডিয়ার তো হাসিনাকে ক্ষমতায় রাখলো কে পনেরো বছর ইন্ডিয়া তো এই জুলাই আগস্ট গণহত্যার দায় হাসিনার যতটুকু ততটুকু ভারতের না তো আপনি যদি আপনারে এতবার মারবে ওরাই আর আপনি এখন সিট চৈতন্যের মতো বলবেন মেয়েরা হচ্ছে সিট কেনা তাই বলে কি প্রেম দেব না এটা তো হইল না ভাই এই কথা আমি পছন্দ করি নাই এই কথা বাংলাদেশের মানুষ পছন্দ করে নাই। বাংলাদেশের জনগণ পছন্দ করে না। আপনি জেনারেলি বলেন আমরা দক্ষিণ এশিয়ার সকল দেশের সাথে সুসম্পর্ক চাই ভারতের কথা কেন বলবেন বিএনপির নেতারা আবার বলেন যে দাদা দেখেন কি বিস্তৃভাবে আমাদের পিছনে লাগছে জামাতের লোকেরা আমি কইলাম আপনারা কিছু কইেন না থামে যাবে দাঁড়ান আবার পরে এসে ওনারা বলেন দেখছেন থামে নাই থামে নাই তা আমি কইলাম আমি হইতেছি নিধিরাম সর্দার আমার কাছে কমপ্লেন করিয়া লাভ আছে তো যাই হোক ভিডিওতে কইলাম এখন যদি থামে তাহলে ভালো জামাতের নামে কি কি সরাইছে আমি এটা কোয়া দিই জামাতের নামে ছড়াইছে যে ওনাদের আর্মি কিবা কিবা বুঝাইছে তারপর থেকে জামাত বিএনপি লাগছে সত্য মিথ্যা জানি না কি ছড়াইছে আপনাদের বলে দিলাম আপনারা সতর্ক থাকেন আমার বলার কথা একটাই ভাই বিএনপি জামাত দুইটা আলাদা দল আমরা তো সবাই জানি আপনাদের ডিফারেন্স আছে আদর্শের ডিফারেন্স আছে পদ্ধতির ডিফারেন্স আছে আপনার একটা ক্যাডার ভিত্তিক দল বিএনপি একটা গণদল নানার মতের লোক আছে কিন্তু আপনারা এক মতের দল কিন্তু আপনাদের তো কয়েকটা ঐক্য আছে আপনাদের ডিফারেন্স তো আছে কিন্তু আপনাদের একটা ঐক্য আছে খুব গুরুত্বপূর্ণ জায়গায় ঐক্য আছে আপনাদের বিভেদের জায়গা নিয়ে না করিয়া ঐক্যের জায়গা নিয়ে সামনে আগান আপনাদের প্রতি আমার এটাই সাজেশন বিনীত অনুরোধ আপনাদের কাছে সেটা দেশের জন্য জরুরি যদি মনে করেন যে এটা জনগণের পক্ষ থেকে রিকোয়েস্ট তাহলে তাই এটা আমাদের রিকোয়েস্ট আপনাদের দুই দলের কাছে আমাদের লড়াই তো শেষ হয় নাই আপনাদের ছাড়তেছি না আমরা এত তাড়াতাড়ি আপনারা কি যথাযথভাবেই সরকারের পাশে দাঁড়াইতে পারছেন নিজেরাই প্রশ্ন করেন আমি মাঝে মাঝে বলি যে আপনারা যে দরকার সাথে মিটিং করেন সময় নেন উনি করবেন মিটিং আপনারা চান সময় চান না দিলে যে উনি আমি তো ওনারা চিনি আপনারা মিটিং কথা কথা বলবেন সরকার ফেল করলে আমরা কি কেউ বাঁচব আপনারা বাঁচবেন আগে তো বিপ্লব রক্ষা করবেন আপনারা তো এই সরকারকে লাইনে রাখার চেষ্টা করবেন এবং প্রোটেক্ট করবেন মনে করাই দেবেন তাদের কর্তব্য কি প্রফেসর ইউনুসের কথা শুনতেছে না সেনাপ্রধান উনি নয়ার মতো করে ক্ষমতা কেন্দ্র বানাইছেন আপনারা যদি প্রফেসর ইউনুসের পাশে যায় শক্তভাবে দাঁড়াইতেন সেনাপ্রধানে কাজ করার সাহস পায় করেন নাই কেন এতদিন আপনারা দাঁড়ান ওনার পাশে ওনাকে উনার অথরিটিটাকে কমপ্লিট করেন সেনাপ্রধান আপনার হাত জগন্নাথ হয়ে গেলে চলবে না আঠারো হাজার লোক আহত হয়েছে বইয়ের সেন বিক্রি করে সিগিতে চালাইতেছে লড়াইয়ের এক যোদ্ধা আপনার তো এটা যে বলতে হবে প্রফেসর ইনুসকে যে স্যার আপনি তো বলছেন যে সরকার দায়িত্ব নেবে এই কি এর কেন সেন বিক্রি করতে হয় এটা আপনারা যে বলবেন না সামনাসামনি যে বলবেন তো আমাদের প্রথম এবং একমাত্র কাজ হচ্ছে শহীদদের আর আহতদের তালিকা করা আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করা আমরা টেরিবলি ফেল করছি এই কাজ করতে এক মাস কিন্তু অনেক সময় আমরা এই কাজ করতে পারি নাই মিডিয়া দায়িত্ব পালন করতে পারতো সেটাও করে নাই আহতদের সুচিকিৎসা না হইলে আমি প্রফেসর উন্নসকে দায়ী করে যাব। সব সময় প্রফেসর উনিশ ক্ষমতা স্যারে দিলেও আমি দায়ী করে যাব আমি নিহতদের তালিকা না হইলে প্রফেসর উন্নসকে দায়ী করে যাব। শুধু আমি না ইতিহাস দায়ী করবে প্রফেসর উন্নসকে আমি এটা প্রফেসর ইউনসকে মনে করাই দিতে চাই আপনাকে কিন্তু কারণ আপনার হাতে রাষ্ট্র ক্ষমতা ছিল এইবার আসেন পাঁচ নাম্বার প্রসঙ্গে সেটা হইতেছে আপনার হাত জগন্নাথ হয়ে যাওয়া বিশেষ করে আর্মি গুমখুন দুর্নীতিতে দুর্বিনীত লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান প্রবাদ তুল্য কুখ্যাতি অর্জন করিয়া সশস্ত্র বাহিনীর সম্মানিত পেশাকে কলঙ্কিত করছেন এবং আসমানের অতলে ডুবাইছেন আর্মি অফিসারদের মর্যাদাকে খুনি হাসিনার সবচেয়ে বিশ্বস্ত সেনা সহচরদের অন্যতম এই লেফটেন্যান্ট জেনারেল আর্মি ট্রেনিং অ্যান্ড ডকট্রিন কমান্ডে জিওস হিসেবে ময়মন সিংে এ কর্মরত ছিলেন মানে পালানোর আগের দিন পর্যন্ত উনি পালাইছেন পিছনে ফিরে যদি দেখেন আওয়ামী ফেসিস দুঃশাসনের গত পনেরো বছরের সেনাবাহিনীর কোয়ার্টার মাস্টার জেনারেল একটা ইম্পর্টেন্ট পজিশন দীর্ঘদিন স্পেশাল সিকিউরিটি ফোর্সের মহাপরিচালক আরেকটা ইম্পর্ট্যান্ট পজিশন সামরিক নিরাপত্তার কৌশলগত বিצב বিবেচনায় ঢাকা ক্যান্টনমেন্টে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ 46 ইন্ডিপেন্ডেন্ট ব্রিগেড এর কমান্ডার আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা রাবের গোয়েন্দা শাখার পরিচালক আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা নবগঠিত বিজেপির পরিচালকের মতো সব সময় গুরুত্বপূর্ণ পদসমূহ বিশ্বাসের সাথে হাসিনা দায়িত্ব পালন করে গেছে লেফটেন্যান্ট জেনারেল মোজিবর রহমান সি দাবি করেন তিনিকে হারায় গেছেন না নিগোসিয়েছেন অথবা ঘুম হয়ে থাকতে পারেন মানে দেখেন সে পালাইছে। আর দায় দিতেছে যে গুম হয়েছে চিন্তা করছেন নিজে ভিক বাংলাদেশের সমগ্র বাহিনীর ভেতরে সক্রিয় ইন্ডিয়ান সহযোগিতায় গত বৃহস্পতিবার উনি পালায় গেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইসকে কিছু না জানায় ওয়াকারুজ্জামান ঢাকায় এনে সেনা নিবাসে জেনারেল সাহেবদের জন্য বানানো পাঁচ তারকা মানের গেস্ট হাউসে রাখছিলেন ওয়াকার সাহেব আপনি এটা পারেন পারেন না প্রফেসর অনুসের অনুমতি ছাড়া আপনি তাকে আনতে পারেন না রাখতেও পারেন না বর্তমান দায়িত্বরত সেনাবাহিনীর শীর্ষ দশ জেনারেলের মধ্যে পনেরো বছরে একে অপরের ঘনিষ্ঠ সহযোগিতা হিসেবে কর্মরত আছেন এই দশ জেনারেলের উপরে আমি একটা এপিসোড করেছি সব হিসাবে আমি কয়ে দেব সবাইরে। যারা সকলেই নানা অপরাধ কর্মের সাথী এবং বান্ধব এবং এই গ্রুপটা নিবিড়ভাবে রয়ের এদেশীয় অনুসর হিসেবে কাজ করে এবং এই জনকে আমি এক্সপোজ করে দেব সাহেব আমি কাজ করে ফেলছি আপনারে আমি শেষ ওয়ার্নিং দিতেছি আপনি যদি ঠিক না হন এই দশজনকে আমি খুঁটি নাটি সব কিছু এক্সপোজ করে দেবো প্রজার ইউন তরফ থেকে কোনো প্রতিক্রিয়া দেখছেন উনি বুঝতেই পারতেছেন না যে ওনার অথরিটি কীভাবে করতে হয় এই পলানোর জন্য সেনাপ্রধানকে কোনো জবাবদি করতে হয়েছে হয় নাই আমি ওয়াকার সাহেবকে বলি আপনি ওই চেয়ারে আছেন এই জন্যই আপনার দাম চেয়ার থাকলে আপনার ফুটা পয়সা দাম থাকবে না সাবেক জেনারেলদের দেখেন আপনি যে কাজগুলো করতেছেন সেটা জাস্টিফাই করবেন কিভাবে আপনারা তো ধৈর্য না বিচার করবে বাংলাদেশের জনগণ আপনারা আমি একটা পরামর্শ দিই ভদ্রভাবেই দিই আমি আর পরামর্শ দিব না আপনারে আপনার চেইন অফ কমান্ড মানেন প্রফেসর ইউনুসের কমান্ডে অনুগত হন ওনারে না জানায় কোনো কাজ করবেন না মেহরবানি কইরা যেটা আপনি প্রোটোকল অনুযায়ী করতে পারেন না সেটা কইরেন না আপনি প্রফেসর ইউনুসের প্যারালাল কমান্ড বানানোর চেষ্টা করবেন না ক্ষমতার দ্বিতীয় কেন্দ্র বানানোর চেষ্টা করবেন না আপনি যদি এটা করেন আপনারা ছাড়ব না ওয়াকার সাহেব আপনি আমার চেনেন নাই আপনি কিন্তু সরি করার টাইম পাইবেন না ক্ষমতার দ্বিতীয় কেন্দ্র রাষ্ট্রকে রক্ষা করা যদি আপনার উদ্দেশ্য হয় আসেন একসাথে কাজ করি বাংলাদেশে সব মানুষ আপনাকে সাপোর্ট করবে আমি নিশ্চিত করব বাংলাদেশে সব মানুষ যেন আপনার আপনাকে সাপোর্ট করে আর যদি মনে করেন আপনার আত্মীয় আর ভারতের বিটিমকে ক্ষমতায় বসানোর পায় তারা করবেন তাহলে বাংলাদেশকে আরও ভয়ঙ্কর রক্তাক্ত যুদ্ধের দিকে ঠেলে দেবেন আর এর দায় হবে একান্ত এবং একান্তই আপনার আশা করি আপনার শুভ বুদ্ধির উদয় হবে ইনকিলাব 全部。